আজকের কম্বোটা কীভাবে পাবেন একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। প্রথম মার্কেটসে আসবেন, মার্কেটসে এসে বিটিসি পেয়ার্স খুঁজবেন, এটা তিন নাম্বার আছে, তো আমি পেয়ে গেছি, গো হেড দিবেন, কিনবেন। এটা প্রথম কার্ডটা পেয়ে গেছি। মার্কেটসে তৃতীয় নাম্বার বিটিসি পেয়ার থেকে আবার বাকি কার্ডগুলো খুঁজে দেখি পিয়ার টিমে আছে নাকি দেখবেন, একদম লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। আমি আপনার গ্রুপে বলে দিব পাওয়ার পর। পিয়ার টিমে দেখবেন আছে নাকি, পিয়ার টিমে তো আপনারা তো বুঝবেন না, এটা আমি বলে দিব। পিয়ার পিয়ার টিমে তো এটা নেই, লিগালে চেক করবেন, লিগালে আছে নাকি, এটা বুঝবেন না, এটা আমি আগে থেকে জানি মানে কোনটা কোনটা হবে, এটা আমি খুঁজতেছি। স্পেশালে খুঁজে দেখবেন ইউটিউব, নিচের দিকে এসে দেখেনি, চেক করি, এখানে এখানে একদম নিচের দিকে এসে apps and apps centre listing, এটা এটা কিনবেন। অ্যাপস সেন্টার আপনাদের যদি না থাকে আপনারা নিউ কার্ড অপশানে গিয়ে এই এটা কিনবেন। আর আরেকটা যেটা আছে এটা এখানে আমারও কেনা নাই, এটা আজকেই নতুন আসছে, নিউ কার্ডসে যাবেন, ইউটিউব গোল্ড বাটন যেটা লেখা আছে এটা ক্রয় করবেন। অবশেষে কার্ড তিনটাই পাইলাম, তিনটায় পাঁচ মিলিয়ন কয়েন এবার ক্লেম করে নিই, হয়ে গেছে। আজকে একেবারে লাইভ ভিডিও বানিয়ে দিলাম যাতে কারো আর কোনো সমস্যা না হয়, ইজিলি বুঝে যান।